হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে গিয়েছিলাম আমি কফি বানাতে, তাও আবার রেস্টুরেন্ট স্টাইলে। এর জন্য নিয়েছিলাম আমি ছয় প্যাকেট কফি, সাথে নিয়েছিলাম বরফ, আর তার সাথে নিয়েছিলাম চিনি, আর নিয়েছিলাম দুধ। তো কফি বানাতে আসলে এই কয়টা জিনিসই লাগে। খুব অল্প জিনিস দিয়েই কফি বানানো যায়, যেহেতু আমরা রেস্টুরেন্টে খাই কোল্ড কফি আর অনেক দাম দিয়ে কিনে খাই। তো প্রথমে কফি প্যাকেটগুলো সব কেটে একটা মগে নিচ্ছিলাম, তারপরে চিনি নিয়েছিলাম এখানে আমি পাঁচ চামচ, তারপরে পানি নিয়েছিলাম পাঁচ চামচ, সব একসাথে এইভাবে হাত দিয়ে বিট করে নিচ্ছিলাম। ইলেকট্রিক বিটার দিয়েও বিট করা যেতে পারে, তো হাত দিয়েই করলাম আর কি। তো বিট করার পরে আমি একটা গ্লাসে একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম এবং এখানে প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণ কফি দিয়ে দিচ্ছিলাম। তারপর এখানে চার পাঁচ টুকরা বরফ দিয়েছিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন, চাইলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছিলাম দুধ। তো এই হয়ে গেল কফি। বেশি কিছু লাগে না, দেখলেন তো। এই বাইরে থেকে লুকটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর কোল্ড কফি আমার যেহেতু অনেক বেশি পছন্দ, আর বাসায় অনেক কম খরচেই এটা বানানো যায়, রেস্টুরেন্টে তো অনেক দাম নেয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।